অন্যদিকে খুলল হাওড়া ময়দান সেক্টর 5 মেট্রোর দ্বার। সকাল থেকে ভিড় যাত্রীদের, খুশি হাওড়া ময়দানের যাত্রীরা। ঠিক সেই ছবি আমরা দেখাচ্ছি। সকাল থেকে বিভিন্ন জায়গা থেকে একই রকমের ছবি উঠে আসছে। বর্তমানে হাওড়া ময়দান স্টেশনের ছবি আমরা দেখাচ্ছি। সরাসরি চলে যাবো, আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্পণ সিংহ। অর্পণ, কার্যত অফিস যাত্রী যারা রয়েছেন, অফিস পাড়ায় যাদের নিত্য যাতায়াত, তাদের ক্ষেত্রে অনেকটাই সুবিধা। কতটা ভিড় চোখে পড়ছে সাধারণ যাত্রীরা, নিত্যযাত্রীরা ঠিক কি মনে করছেন, কি বলছেন তারা?
একেবারে সেই ছবি কিন্তু ইতিমধ্যে তুমি দেখতে পাচ্ছ। এবং প্রথমত আমি তোমায় বলি যে পুজোর মুখেতেই একেবারে কিন্তু যে উপহার দিচ্ছেন প্রধানমন্ত্রী, সেই ছবি ইতিমধ্যে কিন্তু যে সমস্ত মানুষজন রয়েছেন তাদের একেবারেই কিন্তু উপকৃত হয়েছেন। এবং সেই মতোই কিন্তু আমি এই মুহূর্তে রয়েছি হাওড়া ময়দান মেট্রো স্টেশনে। সেখানের ছবি কিন্তু কার্যত তুমি দেখতেই পাচ্ছ যে গতকাল থেকেই যেভাবে নতুনভাবে যে তৈরি হয়েছে যে মেট্রো স্টেশন এবং মেট্রো স্টেশনের যে নতুনভাবে যে মেট্রো চলাচল যে শুরু হয়েছে সেক্টর 5, সেই সেক্টর 5-এ ইতিমধ্যে যে সমস্ত যে মানুষজন অর্থাৎ যারা প্রত্যেক দিনের নিত্যযাত্রী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যেভাবে সুবিধা হয়েছে, সেই সুবিধার ক্ষেত্রে পাশাপাশি তুমি দেখতে পাচ্ছ যে যারা আসছেন প্রত্যেক দিনের তুলনায় কিন্তু এবারে কিন্তু মেট্রোতে কিন্তু একেবারে ভিড়। সেই হাওড়া ময়দান থেকে সেক্টর 5-এ যারা যেভাবে চলে যেতে পারবেন একেবারে সেই ছবি কিন্তু ইতিমধ্যে দেখতেই পাচ্ছ যে মানুষজনদের যারা নিত্যযাত্রী তারা কিন্তু ইতিমধ্যেই তারা যাচ্ছেন। এবং পাশাপাশি তুমি জানো যে সমস্যা মানুষের দেখা দিত সেই সমস্যার মধ্যে হয় যেমন বাসেতে যেতে যে সমস্যা হতো, অর্থাৎ দীর্ঘক্ষণ সময় চলে যেত, সেই সময়ের পাশাপাশি সে মানুষজন কিন্তু যে বিষয়ে তাদের যে সমস্যা হতো সেই সমস্যা কিন্তু তারা কিন্তু সম্মুখীন হতে হতো। কিন্তু এই মেট্রো চলাচলের পাশাপাশি কিন্তু সেই সমস্যা কিন্তু কিছুটা দূর হয়েছে বলে কিন্তু মনে করছেন নিত্যযাত্রীরা। এবং আর একটা যে সমস্যা ছিল যেটা ছিল যে ওলা উবের যে সমস্ত ক্যাব যে সমস্ত মানুষজন ব্যবহার করতো সেই তাতে কিন্তু ভাড়ার কিন্তু একেবারে কিন্তু বেশি ছিল এবং সেই ভাড়া বৃদ্ধির কারণেও কিন্তু অনেক মানুষ কিন্তু তারা কিন্তু ট্রাভেল করতে কিন্তু সমস্যার সম্মুখীন হতে হতো।
একবারে অর্পণ, পাশাপাশি প্রচুর যাত্রীদের দেখতে পাচ্ছি, তারা ঠিক কি বলছেন যদি কারোর সঙ্গে কথা বলা যায়।
তবে ইতিমধ্যে হ্যাঁ, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। তবে তুমি দেখতেই পাচ্ছ যে এই মুহূর্তে হাওড়া ময়দান মেট্রো স্টেশনে কিন্তু যারা আসছেন এবং সেই দেখানোর চেষ্টা করবো সেই যে বোর্ড, সেই বোর্ডে কিন্তু ইতিমধ্যেই লেখা রয়েছে ইতিমধ্যে যে সেক্টর 5 অর্থাৎ 10টা 20-তে যে ট্রেন রয়েছে সেই ট্রেন কিন্তু ছাড়বে। তবে যে সমস্যা ছিল মানুষের সেই সমস্যা থেকে কিন্তু কিছুটা দূর হয়েছে বলেই জানা যাচ্ছে। দাদা, মেট্রো তো চালু হচ্ছে মানে সেক্টর 5-এ কতটা সুবিধা হলো?
বলুন। সুবিধা তো ভালোই হয়েছে, আমাদের যাতায়াতের অনেক কম সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে আমরা অফিসে পৌঁছাতে পারবো।
প্রত্যেকদিন যাতায়াত করেন?
আমি মেট্রোতে প্রত্যেকদিন যাতায়াত করি না।
মাঝে মধ্যে
আজকে হাওড়ায় একটা দরকারে এসেছিলাম, ভাবলাম হাওড়া মেট্রো চালু হয়েছে যে একবারে উঠি।
সুবিধা হয়েছে?
হ্যাঁ।
একেবারে মানুষজনের যে সুবিধা সে কিন্তু হয়েছে, সেটা কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে। আমি আর একবার জিজ্ঞাসা করার চেষ্টা করবো, দিদি, মেট্রো তো কালকে থেকে নতুনভাবে সেক্টর ফাইভে যেতে পারবে, কতটা সুবিধা হলো?
হুম হুম। সুবিধা তো অনেকই হয়েছে, বাসে তো অনেকটা টাইম লেগে যেত, সেক্ষেত্রে টাইমটা অনেক সেভ হচ্ছে আমাদের।
তো এবারে তো প্রচুর ভিড়ও একটা হবে যেটা জানা যাচ্ছে, তো সেই ক্ষেত্রে
হ্যাঁ, সেটা ফ্রিকোয়েন্টলি থাকলে ভিড়টা মনে হয় কম হবে।
ট্রেনের সংখ্যা যদি বাড়ানো হয়
অবশ্যই অবশ্যই বাড়ানো হলে তখন ভিড়টা আমাদের কম হবে এবং সহজে যাতায়াত আমরা করতে পারবো।
কোনো আশঙ্কা আছে কি ভিড় যদি না বাড়ায়, একটা আশঙ্কা তো থাকে মানুষজনের।
তাতেও মানুষজন যাবে, কারণ এটা সুবিধার জন্য।
একেবারে মানুষজনের যে সুবিধা সেটা কিন্তু তারা জানাচ্ছেন। এবং এই মুহূর্তে যেটা সবচেয়ে বড় যে সমস্যার মানুষ যদি সম্মুখীন হতে
বেশ বেশ, অর্থাৎ স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত সাধারণ যাত্রীরা। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি অর্পণ সিংহ, ধন্যবাদ তোমায় অর্পণ।